তাসনিম, সংসারটা সবসময় সহজ হয় না, কিন্তু আল্লাহ আমাদের ভালোবাসা দিয়ে শান্তি দিতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি তোমার স্বামীকে সন্তুষ্ট রাখো, জান্নাত তোমার জন্য খুলে দেওয়া হলো।
ভাইয়া, কেউ তো আমার মনের ব্যথা বোঝে না। আমি কি চাই, কি পাইলাম, একটি সংসার করতে আমার কি প্রয়োজন, কার কাছে বলবো, কে শুনবে আমার কথা? আমাকে বলে সবাই, কিন্তু কেউ আমাকে বোঝে না। স্বামী তো স্বামী, একটি সন্তান, সেও ছোট। কি করব, ধৈর্য আর মানে না। মনটা চায় কোথাও চলে যায়, কিন্তু না, কোথায় গিয়ে শান্তি পাবো? সন্তানটাই শুধু আমার ভালোবাসা বুঝে। তাই তোমাদের কথা মাথায় রেখে, মা বাবার কথা মাথায় রেখে সংসারটা করতে চাই ইনশাআল্লাহ।
তুমি যদি তার সাথে নম্রভাবে কথা বলো, ছোট্ট বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করো, দেখবে সে নিজেই বদলে যাবে। আমার কথাগুলো মনে হয় একটু কষ্ট লাগবে, কিন্তু বাস্তব। মানুষ মানুষের প্রয়োজনে। সবার কিছু ভুল আছে, ভুলের ক্ষমাও আছে। শুধু ধৈর্য ধারণ করে একটি সংসার টিকিয়ে রাখতে হয়। সংসার জীবনটাই উত্তম পরিকল্পনা দিয়ে গঠন করা হয়। এখানে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন একই বন্ধনে থাকে। নারীদের আপন বাড়ি বলতে, আপন লোক বলতে একজন স্বামী, সন্তান এবং তার বাড়িটাই আপন। তাই স্বামীর সংসার ছেড়ে কখনো কোথাও যাওয়া উচিত না, তার কথার অবাধ্য হওয়া উচিত না, তাকে মেনে চলাই একজন নারীর কর্তব্য। শ্বশুর শাশুড়ির সাথে তোর ব্যবহার আসলেই তোর স্বামীর মনকেই প্রভাবিত করে।
আর একটু সময় নাও, জলদি বের হয়ে আসতেছি আম্মু। ইব্রাহিম, তুমি এখনো রেডি হওনি কেন? তুমি কি দেখতেছো না আমি তাড়াতাড়ি করতেছি? তোমার অপেক্ষায় তো আছি, 1 ঘন্টা যাবত বাথরুমে আসো, কি করো? তোমার জন্য অপেক্ষায় সবাই, জলদি করো।
আম্মু, আমি রেডি হয়েছি।
তোমার ব্যাগ সহ সব কিছু নিয়েছো? তাহলে গাড়ি ডাকো।
তুই যদি আত্মীয়দের সম্পর্ক ভালো রাখিস, আল্লাহ তোর রিজিক বাড়িয়ে দেবেন। ভালো ব্যবহার, ধৈর্য আর আল্লাহর উপর ভরসা, এটাই হচ্ছে আসল শক্তি।